কত পরিমাণ শেকড় বাড়তি জমে গেছিল। আর এই মাটিতে সার মাটি বলে কিছু নেই।
টবের মধ্যে গাছ লাগানো থাকলে একটা সময় গাছের শিকড় টবের ভেতর ঘুরে ঘুরে জট বেঁধে যায়। এর ফলে শিকড় ঠিকভাবে জল আর খাবার নিতে পারে না, যার জন্যে গাছের বৃদ্ধি কমে যায়, ফুল ফল কমে যায় আর পাতা হলুদ হয়ে আসে। তাই আপনারা এখানে দেখতে পাচ্ছেন গাছটির শিকড় কেটে নেওয়া হচ্ছে যাতে নতুন শিকড় জন্মায়। আর নতুন শিকড় মানেই গাছের নতুন জীবন। আপনারা চাইলে আপনাদের যদি এরকম গাছ থাকে তাহলে গাছের শিকড় এইভাবে কেটে নিতে পারেন। এতে করে কি হবে, গাছটি আবার নতুন করে বাঁচার সুযোগ পাবে আর ফুল ফল দ্বিগুণ হয়ে যাবে।
কত পরিমাণ শেকড় বাড়তি জমে গেছিল। এগুলো না কাটলে পরে, এগুলো পচে গেলে পরে গাছের ক্ষতি হবে আর গাছটা ফুল ফল আসবে না। কি পরিমাণ দেখো। আর এই মাটিতে সার মাটি বলে কিছু নেই। এখন আবার নতুন সার মাটি দিতে হবে। দেখ কতটা বেরিয়েছে। এতটা শেকড় থাকলে পরে গাছের বৃদ্ধি কি করে হবে? এবারে এর জন্য খাবারের প্রস্তুতি নিতে হবে।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে দেবেন, আর এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।